বন্ধুরা কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের একটি সুন্দরতম একটি ব্রিজ, সেটা হলো অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। এটা হলো পিরোজপুরে বেকুটিয়ায়। এই ব্রিজটির উপর দিয়ে আমি কয়েকবার যাতায়াত করছি, কিন্তু কখনো ভিডিও করা হয়নি। আজকে ভিডিও করার উদ্দেশ্যে আসছি। এই যে দেখুন, এটা হলো টোল প্লাজা। আমি এখান থেকে ভিতরে যাব এখন এবং আপনাদের সেতুটা দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওতে সাথেই থাকবেন বন্ধুরা। এখানে টোলের যে চার্টটা সেটা দেওয়া আছে, কোন যানবাহনের কি ধরনের রেট সেটা এই চার্টে দেওয়া আছে। বন্ধুরা, আমরা টোল প্লাজা থেকে এবার ব্রিজের মাঝামাঝিতে যাব। এই যে অটোওয়ালা ভাই টোল দিল এখানে। এখন অটোতে করে আমরা ব্রিজের মাঝামাঝিতে যাব। মাঝামাঝি গিয়ে আপনাদের পুরো ব্রিজটি দেখানোর চেষ্টা করব ড্রোন দিয়ে। তো পুরো ভিডিওতে সাথেই থাকবেন।
বন্ধুরা, আমি এখন এই বেকুটিয়া নদীর উপর যে সেতুটি, সেই সেতুর একেবারে মাঝামাঝিতে আছি। অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী যে সেতুটি, এটির একেবারে মাঝামাঝিতে। আর এখানের যে সাইডের রেলিংগুলি দেখেন, সুন্দর ডিজাইন করা। চায়না এইট। বাংলাদেশে কিন্তু কম সংখ্যক সেতু আছে এরকম যে রেলিংগুলি এত সুন্দর ডিজাইন করা, দেখুন কতটা সুন্দর ডিজাইন করা। এবং এই পাইপগুলি আছে না এস এস এর একেবারে। বন্ধুরা, আপনাদের এখন আমি ব্রিজটির ড্রোন শ্যুট করব, ড্রোনের একটু ভিডিও দেখানোর চেষ্টা করব। কিন্তু প্রচণ্ড বাতাস, কতটা উড়াতে পারি ড্রোন আসলে বুঝতে পারতেছি না। মানে বাতাসে এমন একটা অবস্থা, মানে ড্রোন হালকা ড্রোন তো বাতাসে উড়াতে পারবো কিনা একটা সন্দেহের ব্যাপার আছে। তারপরে চেষ্টা করতেছি, নদীর উপর বুঝতেই পারছেন একটু ভয় লাগতেছে। হ্যাঁ, বাতাসে মনে হয় যে আমাকে উড়িয়ে নিয়ে যাবে এরকম একটা অবস্থা। মাঝে মাঝে এরকম বাতাস আসে, মানে আমি কাত হয়ে পড়ে যাবো এরকম একটা অবস্থা। আবার মাঝে মাঝে থেমে যায়, কিন্তু যখন ড্রোন উপরে ফ্লাই করব তখন যদি প্রচুর বাতাস ছাড়ে, এরকম যে একটা বাতাসের দমকা আসে, ড্রোনের কি অবস্থা জানি না। তারপরও রিস্ক নিয়ে একটু উড়ানোর চেষ্টা করি, যেহেতু চলে আসছি ব্রিজে, যদি একটু না দেখাই আপনাদের পুরো বৃষ্টি তাহলে আমার নিজের কাছেও ভালো লাগবে না। তাই ব্রিজের উপর থেকে উপর থেকে উড়ানোর চেষ্টা করবো আর কি, সাইডে না নেই আর কি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন কিন্তু আপনারা, এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
বন্ধুরা, এই সেতুটি পিরোজপুর জেলার বেকুটিয়া নামক স্থানে কচা নদীর উপর নির্মাণ করা হয়েছে। সেতুটি চীন সরকারের সহযোগিতায় নির্মাণ করা হয়েছে। সেতুর নির্মাণে মোট ব্যয় হয়েছে আটশো আটানব্বই কোটি টাকা। এর মধ্যে ছয়শো চুয়ান্ন কোটি টাকা অনুমোদন দিয়েছে চীন সরকার, বাকি দুইশো চৌচল্লিশ কোটি টাকার যোগান দিয়েছে বাংলাদেশ সরকার। এটি চীন সরকার তৈরি করেছে বিধায় এটির নাম দেওয়া হয়েছে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। মূলত এই সেতুটির অফিসিয়াল নাম হলো বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। তবে এটি বেকুটিয়া সেতু নামে বেশি পরিচিত। আমাদের বরিশাল কিংবা পিরোজপুর জেলার মানুষ এটাকে আঞ্চলিক ভাষায় বেকুটিয়া সেতু বলে।
মূল সেতুর পিলারের সংখ্যা দশটি এবং স্প্যানের সংখ্যা নয়টি। নয়টি স্প্যানের ভিতরে ষাটটি স্প্যান একশো বাইশ মিটার করে এবং দুটি স্প্যান বাহাত্তর মিটার করে। এই হলো টোটাল নয়টি স্প্যান। এই সেতুর মূল সেতুর দৈর্ঘ্য এক কিলোমিটারের মতো এবং মূল সেতুর দুপাশে বায়াডেক, মানে যেটা পাড়ের দিকে, সেটার দৈর্ঘ্য প্রায় হাফ কিলোমিটারের মতো। টোটাল সেতুর দৈর্ঘ্য প্রায় দেড় কিলোমিটারের মতো। এই সেতুটির প্রস্থ দশ দশমিক দুই পাঁচ মিটার। বন্ধুরা, আমার ইচ্ছে ছিল আরেকটু ভালোভাবে ড্রোন দিয়ে শ্যুট করার, কিন্তু বাতাসের কারণে আমার মন মতো আমি ব্রিজটি শ্যুট করতে পারিনি। কারণ যখন ড্রোনটি নদীর উপরে আসে তখন আমি খুবই আতঙ্ক ছিলাম কখন কি হয়ে যায়, তাই অতটা ভালোভাবে আমি ফুটেজটি নিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও যদি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি একটি লাইক দিয়েন, কমেন্ট করেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সেতুটি দু হাজার আঠারো সালের প্রথম দিকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং দুই হাজার আঠারো সালের জুলাই মাসে কার্যক্রম শুরু করে এবং চার বছরের মাথায় গিয়ে দুই হাজার বাইশ সালে সাতই আগস্ট এর কার্যক্রম শেষ হয় এবং ঠিক একই বছরে দুই হাজার বাইশ সালে চার সেপ্টেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটি সাধারণ জনগণের জন্য উদ্বোধন করে চলাচলের জন্য ওপেন করে দেয়। এবং এই সেতুর দুই পাশে সংযোগ সড়ক আছে, সেই সংযোগ সড়কের দৈর্ঘ্য প্রায় দেড় কিলোমিটারের মতো। তো পিরোজপুরের সাইডের অংশে সংযোগ সড়কটি বেশ বড় এবং বরিশালের সাইডের সংযোগটি খুবই ছোট। তো টোটাল সংযোগ সড়ক দেড় কিলোমিটারের মতো এবং সেতুর দৈর্ঘ্য দেড় কিলোমিটার। সংযোগ সড়ক সহ টোটাল সেতুর দৈর্ঘ্য প্রায় তিন কিলোমিটারের মতো। বন্ধুরা, এই সংযোগ রোডটি দেখুন, এতটাই সুন্দর লাগে। দুই সাইডে কিন্তু কোনো বড় ধরনের গাছ নেই, একেবারে খোলা উন্মুক্ত, তাই দেখতে এতটাই সুন্দর লাগে। খোলা থাকার কারণে ড্রোনের শুটে কিন্তু খুবই একটা দারুণ ফুটেজ আসছে, দেখতে খুবই দারুণ লাগে। অন্যান্য জায়গায় দেখবেন ব্রিজের যে সংযোগ সড়ক, সেখানে কিন্তু বড় বড় গাছপালা লাগিয়ে একেবারে রাস্তা ঢেকে রাখে, কিন্তু এই রোডটি একটু ব্যতিক্রম দেখলাম যে রোডটি টোটালি উন্মুক্ত, এজন্য আসলে খুবই দারুণ লাগে।
বন্ধুরা, এই ব্রিজটি হওয়ার আগে এখানে ফেরি ছিল, ফেরি পারাপারে গাড়ি পার করতো এবং তখন অনেক ভোগান্তি হতো। পিরোজপুর এবং বরিশালবাসীর মধ্যে যে যাতায়াতের যে ব্যবস্থা ছিল তখন তখন খুবই ভোগান্তির শিকার হতো, অনেক সময় লেগে যেত। আর খুলনার যাত্রীরা বরিশাল থেকে এই সময় বাঁচানোর জন্য অনেক ক্ষেত্রেই ভাঙা হয়ে খুলনা যাতায়াত করত। তো এই ব্রিজটি হওয়ার পর এখন আর ভাঙা হয়ে খুলনা যাতায়াত করে না, বরিশালের রূপতলী হয়ে এই বেকুটিয়া ব্রিজ পার হয়ে পিরোজপুর বাগেরহাট হয়ে খুলনায় অল্প সময়ের ভিতর পৌঁছাতে পারে। সকল বন্ধুদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।